হ্যালো ভিউয়ার্স, আজ চোদ্দোই জুলাই দুই হাজার চব্বিশ রোজ রবিবার সকালে ঢাকার পাশেই এক জায়গায় ব্লাড কালেকশন ছিল। আমি টাইম দিয়েছিলাম সকাল সাতটায়, কিন্তু আমার বাসায় থেকে ডিস্টেন্স হওয়ার কারণে সকাল ছয়টায় বের হয়েছি। সকাল ছয়টায় ঢাকার চিত্র, একদম রাস্তাঘাট ফাঁকা, আমি ছাড়া আমার গাড়ি আর দুই একটা গাড়ি, কিন্তু মাঝে মাঝে প্রাইভেট কারগুলো, সিএনজিগুলো ওভারটেক করে যাচ্ছে। যাই হোক, আমরা নিয়মিতই রাস্তায় আছি। আমার স্থানই আমার পরিচয় যাযাবর। আমার সত্যি এই মুহূর্তে কোনো বাড়ি নেই, কোনো জায়গা নেই, রাস্তাই আমার ঠিকানা। রাস্তা যেমন আঁকাবাঁকা হয়ে চলে, ঠিক আমার জীবনটা ওইভাবেই চলে। আছে উত্থান পতন, আছে না পাওয়ার চাহিদা, তারপরে এগিয়ে চলছি মনের অজান্তে কোনো এক উদ্দেশ্যে। বেশি সময় আর লাগবে না, অতি অল্প সময়ের মধ্যেই চলে আসছি। আপনারা হয়তো অনেকেই এই জায়গাটা চিনে থাকেন, আপনাদের পরিচয় পরিচিত হতে পারে। জায়গাটি যদি পরিচিত হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকুন সবাই।